হত্যা ও হত্যা চেষ্টা দুটি মামলার আসামি আব্দুর রহিম ওরফে স্বাধীন মাস্টার নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তিনি জয়পুরহাটের আক্কেলপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে এক কক্ষেই ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মমিন সহ কয়েকজন শিক্ষক সেখানে উপস্থিত ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে সেখান থেকে আজ দুপুর দুইটার দিকে ওই নেতাকে গ্রেপ্তার করে আক্কেলপুর থানা পুলিশ। পরে তাকে জয়পুরহাট সদর থানায় পাঠানো হয়। গ্রেপ্তার হওয়া আসামি আব্দুর রহিম স্বাধীন ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি পদ রয়েছে তার। বৈষম্য বিরোধী আন্দোলন পরবর্তী সময়ে জয়পুরহাট সদর থানায় দায়ের হওয়া একটি হত্যা ও হত্যা চেষ্টা মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন আব্দুর রহিম স্বাধীন। জানা গেছে, পাঁচ আগস্টের পর আব্দুর রহিম স্বাধীন গ্রেপ্তার এড়াতে মেডিকেল ছুটি নিয়ে আত্মগোপনে ছিলেন। নির্ধারিত ছুটি শেষে তিনি বিদ্যালয়ে যোগদান করেন। আজ বৃহস্পতিবার তিনি বিদ্যালয়ে উপস্থিত হয়ে পাঠদান শেষে প্রধান শিক্ষকের কক্ষে বসেছিলেন। দুপুর দুইটার দিকে পুলিশের একটি দল এসে তাকে থানায় নিয়ে যায়।
আব্দুর রহিম স্বাধীন, তার বিরুদ্ধে জয়পুরহাট সদর থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইটি মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে আজকে তার শিক্ষা প্রতিষ্ঠান আক্কেলপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করেছি। মামলা দুটির মধ্যে একটি হচ্ছে হত্যা মামলা, আরেকটি হচ্ছে হত্যার চেষ্টা মামলা।